আরশ হচ্ছে সর্বোচ্চ সৃষ্টি, সর্বোচ্চ সৃষ্টি। আর আরশ হচ্ছে সবচেয়ে বড় সৃষ্টি, উঁচু এবং বড়, সর্বোচ্চ সৃষ্টি এবং সবচেয়ে বড় সৃষ্টি। আরশের তুলনায় আমরা পড়াইছি আপনাদের মনে আছে, আরশের তুলনায় কুরসি হচ্ছে সামনে ফেলে রাখা একটা অংশ, যা একটা আংটির মতো পড়ে আছে, আংটার মতো। আর কুরসির ভিতরে আসমান জমিন হচ্ছে সাতটা মুদ্রার মতো। আসমান জমিন আমরা সহ আমাদের উপরে আসমান পর্যন্ত যতগুলো এখন আবিষ্কার হচ্ছে এগুলি আসমান জমিনের মাঝখানে, এইগুলি সবগুলি কিন্তু কুরসির ভিতরে সাতটা মুদ্রার মতো। তাহলে আল্লাহর আজমত কি আমাদের কাছে প্রকাশ পাচ্ছে না? আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব কি আমাদের কাছে প্রকাশ পায় না? অবশ্যই প্রকাশ পায়। এই আরশের কি আছে? হ্যাঁ, পায়া আছে। কয়টি পায়া আছে? কয়টি পায়া আছে? আরশের পায়া আটটি। আরশের পায়া চারটি যারা বলেছেন তারাও বিভিন্ন বর্ণনা থেকে পাইছে, কিন্তু আমরা আটটি বলবো কেন জানেন? ওয়াহমুলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন থামানিয়া, তাই না? আটজনে উঠাবে। এখন এখন কয়টা পায়া এটা তো আমরা জানি না, আবার কিন্তু কোনো বর্ণনা ষাটটাও আসছে, আমরা অস্বীকার করছি না। আল কাওয়াম আরবা কোন কোন বর্ণনা আসছে, আরশের চারটি পায়া আসছে। কিন্তু যাই হোক আরশ বহন করে আট ফেরেশতা, এটাই বিশ্বাস করতে হবে। চারটি বা আটটি যাই হোক, এর কি আছে? পায়া আছে। পায়া বুঝেন তো, পায়া আছে। এ বহন করে ফেরেশতা। আর যে জিনিস ফেরেশতারা বহন করে, এটা কি এটা কি কোনো এটা কি কোনো এমন জিনিস যেটা শুধু জ্ঞান? যারা আরশকে জ্ঞান বলে শুধুমাত্র, এটা ভুল করছে, বুঝলেন না কথাটা? আরশ বহনকারী হচ্ছে ফেরেশতারা। এই ফেরেশতার মধ্যে একজন আছে, ওনার বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যার কানের লতি থেকে শুরু করে কাঁধ পর্যন্ত, কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব তো বুঝছেন তো, কত দূরত্ব? মাসিরাতু সাবরামিয়াতা, সাতশো বছরের রাস্তা, সাতশো বছরের রাস্তা। তো বলতে পারেন কিসের সাতশো বছরের? এটাও হাদিসে আসছে। হাদিসে আসছে হলো পাখির, দ্রুতগামী পাখি, যেই পাখি খুব দ্রুত চলে সেই পাখির সাতশো বছরের রাস্তা শুধু এই তো বড়, এটা বোঝানোর জন্য। তাহলে বোঝা গেল আরশ বহনকারী ফেরেশতারাও অনেক বিশাল, অনেক বিশাল এক একজন। এবং দেখা গেল তাহলে আরশের পরে প্রথম প্রথম সৃষ্টি হলো ফেরেশতা, বুঝলেন না? প্রথম যারা আছে এবং যারা আরশ বহনকারী ফেরেশতা তারা সবচেয়ে কাছে, সবচেয়ে কাছে আল্লাহ। এটা মানে সৃষ্টি আরশের পরে সবচেয়ে কাছে হচ্ছে আরশ বহনকারী ফেরেশতা। আচ্ছা, আর আরশের আরেকটি গুণ হচ্ছে আজিম। কোরআনে কারীম হচ্ছে আরশ আরশের আজিম, হাদিসে আসছে কারীম, কোরআনও আসছে কারীম। তো কারীম অর্থ কি? সম্মানিত। আরশ আজিম অর্থ মহান। আরশের আরেকটি দিক হলো যে আরশ কোন কোন বর্ণনায় আরশের বিস্তারিত ইয়া দেয়া হয়েছে যে এগুলি কিসের তৈরি সেটাও আসছে, আরশ কিসের তৈরি সেটা হাদিসে আসছে। সব মিলিয়ে আরশ এটা মানতে হবে যে আরশ সবচেয়ে বড়, সবচেয়ে বড়, আরশের চেয়ে বড় কোনো সৃষ্টি আল্লাহ তাআলা আমাদেরকে জানাননি। আল্লাহ তাআলা আমাদেরকে জানাননি, আজ কিনা তো আমি বলতে পারবো না, আল্লাহ আমাদেরকে জানাননি, এটাই বলবো। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে জানাননি। তো এই হাদিস থেকে আমরা কি জানলাম? হাদিসটা তো পড়লাম না, হাদিস থেকে আমরা জানলাম এটা যে তাকদীর উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহ তাআলার ফয়সালা এবং আল্লাহ তাআলার সিদ্ধান্ত নির্ধারণের উপর ঈমান আনতে হবে। দুইটা শব্দ আছে, কাদা ওয়াল কাদার। কাদা অর্থ তিনি ফয়সালা করেছেন, এটা তোর জন্য এটা হোক, তোর জন্য এটা হোক, তোর জন্য এটা হোক। কাদার অর্থ হলো এই যে নির্ধারণ করা, ফয়সালার পর নির্ধারণ করে রাখছেন এটা, অথবা কেউ বলছে আগে ফয়সালা পরে নির্ধারণ, কেউ বলছে আগে নির্ধারণ পরে ফয়সালা। আসলে দুইটা কাছাকাছি, বুঝছেন কিনা? কারণ নির্ধারণ করাটাই হচ্ছে ফয়সালা, একই জিনিস ঘুরে ফিরে। আরবিতে দুইটা শব্দ আসছে, কাদা ওয়াল কাদার, এই জন্য ইমান বিল কাদা ওয়াল কাদার বলে। তো হাদিসে কিন্তু কাদারের কথা আসছে, কিন্তু আবার হাদিসে হাদিসে কাদার কথা আসছে। কাদা এর অর্থ হলো দুইটা শব্দই তাকদীরের জন্য ব্যবহার করা যাবে, দুইটা শব্দ তাকদীরের জন্য ব্যবহার করা যাবে। দ্বিতীয়, তাকদীর কাকে বলে? তাকদীর হচ্ছে সবকিছু সম্পর্কে আল্লাহর জ্ঞান, সবকিছু সম্পর্কে আল্লাহর জ্ঞান। আল্লাহর জ্ঞান এটাই কি তাকদীর? না, সবকিছু সম্পর্কে আল্লাহর যে জ্ঞান, এইটা আবার এইটার মধ্যে থেকে যা ইচ্ছা তিনি লেখার ব্যবস্থা করেন, সব লেখা না, সবকিছু লেখা না, যা তিনি ইচ্ছা করেছেন সেটাকে লিখতে বলেছেন, বুঝছেন? যা তিনি ইচ্ছা করেছেন সেটা লিখতে তিনি লেখাই নিয়েছেন। এই জন্য আল্লাহর জ্ঞানের পুরোটাই লিখে কেউ শেষ করতে পারবে না। তিনি যতটুকু লেখা দরকার সৃষ্টির মাকাদিরুল খালায়েক সেটা শুধু লেখাইছেন, বুঝছেন? সৃষ্টির তাকদীরের অংশ লেখা হয়েছে, সৃষ্টির ফয়সালার অংশ লেখা হয়েছে। আচ্ছা, তিন নম্বর, তিনি এটা চান যে এটা সৃষ্টি হোক, এটা কার্যে আসুক, সেটা তিনি চান। চার নম্বর হচ্ছে তিনি সেটা সৃষ্টি করেন। এই চারটি স্তর মিলে হচ্ছে কাদার পরিচয়। যদি কোনো কেউ বলে তাকদীর কি জিনিস, বলবেন যে আল্লাহর ইলম, আল্লাহর লেখা, আল্লাহর চাওয়া, আল্লাহর সৃষ্টি, এটা হচ্ছে তাকদীর। সহজে উত্তর দিতে পারবেন আল্লাহর ইমান, তাকদীর উপর ইমান বিষয়টা কি জিনিস।
তাকদীরের উপর ঈমান আনলে কি লাভ? ঈমান লাভ হচ্ছে যে যখনই আমি জানবো যে আমার সৃষ্টি নয় শুধু সৃষ্টিকুলের সৃষ্টি আগে, আল্লাহ তাআলা আমার কি হবে না হবে সব লিখে রেখেছেন, সেখানে কোনো পরিবর্তন পরিবর্তন নাই। তাহলে আমি কি করব? যখনই এরকম কোনো সমস্যা দেখবো, বিপদ দেখবো, তখন কি করব? মেনে নিব, মেনে নিব যে আল্লাহ তাআলা এটা আমার জন্য লিখেছেন, রেজা। আমি হাফ ইস করবো না, ইস কেন মাছটা চলে গেল, মাছটা আমি পাবো না, এটাই সত্য কথা। হ্যাঁ, ইস এই বড় ব্যবসায় আমি কেন লস খাইলাম, লস এটা আপনি খাবেন, এটা লেখা আছে, আপনি বলবেন কাদ্দার আল্লাহ ওয়া মা শাআ ফাআল। তবে গুনাহ হলে এটা বলবেন না। গুনাহ হলে কি বলবেন? গুনাহ হলে বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আল্লাহর উপরে দোষটা দিবেন না, কিন্তু আল্লাহ আমি গুনাহ করেছি, কারণ গুনার কারণ আপনার কাছে আছে, কোনো একটা কারণ আপনি করেছেন, এই কারণে গুনাহটা হয়েছে, এই জন্য আল্লাহর উপর তখন দোষ দিতে পারবেন না। ইবলিস গুনার কারণে আল্লাহকে দোষ দিছে, ইবলিস গুনার কারণে আল্লাহকে দোষ দিছে, জানেন তো? ইবলিস বলছে রব্বে বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন। পথভ্রষ্ট করছে হয়েছে কে? ইবলিস। দোষটা কারে দিচ্ছে? আল্লাহকে দিচ্ছে। বুঝলেন তো কথা? এই জন্য যারা এরকম অন্যায় করে বলে যে আল্লাহ না লিখ, আল্লাহ না করলে কি আমি করছি নাকি, আল্লাহ না লিখলে, এরা কার অনুসরণ করে? ইবলিসের অনুসরণ করে, ইবলিসের অনুসরণ করে। এরা বলে কাদারিয়া ইবলিসিয়া, এরা ইবলিসের কাছে। তাহলে বোঝা গেল যে এই যেটা বলতে চাচ্ছিলাম যে যখন ইমানদারের দুইটা অবস্থা হয়, কখনো কখনো ভালো পায় তখন আল্লাহ শুকরিয়া দেয়, খারাপ পাইলে দুইটা অবস্থা হয়। একটা হচ্ছে কি, একটা হচ্ছে বিপদ। বিপদ হলে কি বলবে? কাদ্দার আল্লাহ ওয়া মা শাআ, এটাই আল্লাহ লিখছেন, আল্লাহ যা ইচ্ছা তা লিখছেন। আর যদি গুনাহ হয় তখন বলবে রব্বানা যালামনা আনফুসানা, যেটা করেছে কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজনেই কিন্তু আল্লাহর সৃষ্টি। একজন বলেছেন রব্বানা যালামনা, আল্লাহ এটা বলেন না যে আল্লাহ গাছটা ওখানে কেন রাখলেন, এটা বলেন আল্লাহ আপনি তো আমাকে জাহান্নাম থেকে জান্নাত থেকে বের করে দিলেন, এটা বলেন, দোষটা আল্লাহর উপর দেয়নি, বলছে হ্যাঁ যালামনা আনফুসানা, নফসের উপর জুলুম করেছে। তো তাকদীরের ক্ষেত্রে এটা খুবই জরুরি জিনিস। এগুলি হচ্ছে রুবুবিয়তের অংশ। কিসের অংশ? কি শুনতে অসুবিধা হচ্ছে? এটা হচ্ছে কিসের অংশ? ঠিকই তো ছিল বাইরে। ও শোনা যাচ্ছে না?
আচ্ছা, যেটা বলছিলাম যে তাকদীরের কোন অংশ বলছিলাম, তাকদীর হচ্ছে রুবুবিয়তের অংশ। রুবুবিয়তের কোনো কিছু আমার আপনার হাতে নেই। এই জন্য কোনো ব্যক্তি যেন ভুলেও না বলে যে আমি করছি বলে আল্লাহ লিখছি, এটা না বলে আমি করবো বলে আল্লাহ লিখছি, বুঝে যাচ্ছে কথা? এটা বলা যাবে না, কারণ এটা রুবুবিয়তের অংশ। রুবুবিয়তের কোনো কিছু আমার হাতে, কারো হাতে নেই। আমাদেরকে দায়িত্ব দিচ্ছে উলুহিয়াত পালন করতে, ইবাদত করতে। উলুহিয়াত হচ্ছে ইবাদত, আর রুবুবিয়ত তার কাছে সবকিছু। এই জন্য ওই জায়গাতে এসে কেউ যেন আমাদের আমাদের উপরে নির্ভর করে আল্লাহ তাকদীর লিখেছে এটা যেন না বলে। আল্লাহ বান্দার উপর নির্ভর করে তাকদীর লেখেন, আল্লাহ তাআলা তাকদীর লিখেছেন তার ইচ্ছা মোতাবেক, তার চাওয়া মোতাবেক, তিনি যা চেয়েছেন তা লিখেছেন। এই জন্য বলতে হয় কাদ্দারাল্লাহ, আল্লাহ তাকদীর ওমা শাআ ফাআল, যা চাইছেন তা করেছেন। এটা বলেন নাই যে আমার কারণে আল্লাহ এটা লিখেছেন, এটা না। বুঝলেন না কথাটা? বিপদ হলে এটা বলতে হবে, বুঝা যাচ্ছে কথাটা?